নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব মন্ত্র জপ তো আমরা প্রত্যেকে নিয়মিত করি, এটা আমরা ছোট থেকে শুনে আসছি, আমরা অভ্যস্ত। আপনারা যারা দীক্ষিত তারা তো নিয়মিত জপান্নিক করেনি, কিন্তু আমাদের আলোচ্য বিষয় আপনাদের জন্ম রাশি অনুযায়ী কোন মন্ত্র আপনারা জপ করবেন। সেটা শিবের মন্ত্র হতে পারে, সেটা বিষ্ণুর মন্ত্র হতে পারে, সেটা বীজ মন্ত্র হিসাবে হতে পারে, কিন্তু কোন মন্ত্র জপ করবেন সেটা কিন্তু বৈদিক জ্যোতিষ অনুযায়ী কিছু নির্দিষ্ট মন্ত্র রয়েছে যেটা আমাদের জন্ম রাশি অনুযায়ী আমরা জপ করতে পারি। আমরা আজকে যে রাশিটার কথা বলবো সেটা হলো সিংহ রাশি। আপনারা সকলেই জানেন যে সিংহ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ রবি বা সূর্য, সেটাও আপনারা সকলে জানেন। এটি একটি স্থির স্বভাব বিশিষ্ট রাশি। আপনাদের যাদের জন্মরাশি সিংহ, তারা এই মন্ত্রগুলো যদি জপ করেন, যে জপ আপনারা করেন তার পাশাপাশি, তাহলে বেনিফিট কি হতে পারে আপনাদের? না, আপনাদের সৌভাগ্য অনেক বেড়ে যেতে পারে। আপনাদের গ্রহভিত্তিক ডিস্টার্ব যাদের জন্মছকে রয়েছে বা অন্যান্য কারণে যারা অনেক বেশি সাফার করছেন, সেই সাফারিংগুলো কিন্তু অনেকটা কমে যেতে পারে, জীবনটা অনেক সাবলীল এবং সহজ হয়ে যেতে পারে। অর্থাৎ এই মন্ত্রগুলো জপ করলে লাভ আমাদের এটাই হতে পারে যে আমাদের জীবনটা অনেক সহজ হতে পারে, অনেক সাবলীল হতে পারে, সমস্যাবিহীন জীবন তো হতে পারে না, কিন্তু তুলনামূলকভাবে সমস্যার জটিলতা অনেকটা কমে যেতে পারে। তো আসুন আমরা দেখি সিংহরাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তারা রেগুলার বেসিস বীজ মন্ত্র হিসাবে কোন মন্ত্র জপ করবেন। যাদের জন্মরাশি সিংহ, তারা বীজ মন্ত্র হিসাবে যে জপটি করবেন সেটি হলো ওম হ্রিম শ্রীম স। ওম হ্রিম শ্রীম স। এই মন্ত্রটি আপনারা এগারো বার জপ করতে পারেন, আঠাশ বার পারেন, একান্ন বার করতে পারেন, অথবা একশো আট বার বা তারও অধিক, যাদের পক্ষে যতটা বেশি সম্ভব আপনারা করতেই পারেন। যাদের জন্মরাশি সিংহ, তারা শিব পুজো যদি করেন নিয়মিত, তাদের যদি একটা রেগুলার হ্যাবিট থাকে শিবের পুজো করার, তাহলে যে মন্ত্রটি আপনারা জপ করবেন সেটি হলো ওং নমঃ শিবায়। খুব কমন মন্ত্র, আপনারা সকলেই জানেন, ছোট থেকে শুনেছেন। সিংহরাশি জাতিকারা ওং নমঃ শিবায় বলে দেবাদিদেব মহাদেবকে পুজো করলে জীবনে অধিকতর সৌভাগ্যবান হতে পারে। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য, নতুন ভিডিও বানানোর উৎসাহ যাতে আমি পাই। আর যদি মনে হয় চ্যানেলের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে বা ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে খুব দ্রুত আপনাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে যায়। আসুন আমরা পূর্বের আলোচনায় ফেরত আসি। সিংহ রাশির জাতক জাতিকারা কোন মন্ত্র জপ করবেন? সিংহ রাশির যারা জাতক জাতিকা, তারা ইষ্ট দেবতার মন্ত্র হিসাবে যে মন্ত্রটি জপ করলে চরম সৌভাগ্য লাভ করতে পারেন জীবনে, সেই মন্ত্রটি হল ওম ক্লীম ব্রাহ্মণে জগদ্ধারায় নম। আর একবার বলি, ওম ক্লীম ব্রাহ্মণে জগদ্ধারায় নম। এই মন্ত্রটিও তাই এগারো বার অথবা আঠাশ বার বা একান্ন বার অথবা একশো আট বার বা তার অধিক মাত্রায় আপনারা জপ করতে পারেন ইষ্ট দেবতার মন্ত্র হিসাবে। যাদের জন্মরাশি সিংহ, তারা যখন ভগবান বিষ্ণুর পুজো করবেন বা নারায়ণের পুজো করবেন, প্রত্যেক দিন নারায়ণের ছবিতে তো আমরা একটু ধূপ মোমবাতি দিই, প্রদীপ জ্বালাই, তো নারায়ণের মন্ত্র হিসাবে সিংহরাশি জাতক জাতিকারা কোন মন্ত্র জপ করবেন? নারায়ণের মন্ত্র হিসাবে সিংহরাশি জাতক জাতিকারা জপ করবেন ওম বাল মুকুন্দায় নম। ওম বাল মুকুন্দায় নম। প্রত্যেকটা মন্ত্রই কিন্তু দেখুন স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের সুবিধার্থে এই মন্ত্রগুলোকে লিখে রাখতে পারেন। এই মন্ত্রগুলো যদি রেগুলার বেসিসে একটা প্র্যাকটিস করতে পারেন, খুব বেশি সময় তো লাগবে না, দু পাঁচ মিনিটের একটা সময় মাত্র, কিন্তু নিয়মিতভাবে দীর্ঘ সময় ধরে যদি এই মন্ত্রগুলোকে জপ করেন, তাহলে যত বেশি জপের সংখ্যা হবে আপনারা তত বেশি এনার্জি ক্রিয়েট করতে পারবেন। এই জপগুলোর ফল কিন্তু এটাই, একটা পজিটিভ এনার্জিকে ক্রিয়েট করা। জপের সংখ্যা যত বাড়বে এনার্জি ক্রিয়েশন তত বৃদ্ধি পাবে। আর যত বেশি পজিটিভ এনার্জি ক্রিয়েট করতে পারবেন, দেখবেন আপনার চারিপাশে একটা পজিটিভ এনার্জির বলয় তৈরি হয়ে যাবে। এই পজিটিভ ঊর্জাটাই কিন্তু আপনাদের গ্রহদের কুপ্রভাব থেকে বলুন, নানা নেগেটিভ এনার্জি থেকে কিন্তু মুক্ত করে দেবে। এবং সেই ক্ষেত্রে আপনাদের হতেই পারে একটা পাপগ্রহের মহাদশা চলছে বা পাপগ্রহের অন্তর্দশা চলছে বা শনি সাড়ে সাতি চলছে, এরকম নানান অশুভ প্রভাবের অধীনে আপনারা থাকতেই পারেন, কিন্তু এই মন্ত্রগুলোকে জপ যদি আমরা একটা রেগুলার প্র্যাকটিসের মধ্যে আনতে পারি, তাহলে কিন্তু আপনাদের অশুভ সময় চলাকালীনও দেখবেন শুভ ফল পাচ্ছেন। আপনাদের গ্রহ খারাপ হওয়া সত্ত্বেও কিন্তু দেখবেন যতটা খাবার খারাপ হওয়ার কথা ছিল, যতটা অশুভ ফল পাওয়ার কথা ছিল, তার থেকে কিন্তু আপনারা অনেক বেশি শুভ ফল লাভ করছেন এবং জীবন অনেক সৌভাগ্যবান হয়ে গেছে এবং অনেক বেশি সাবলীল এবং সহজ হয়ে গেছে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।